ভাই ভাই আপনারা মানে যে সাংবাদিকতা যারা করেন, আমি জানি না এটা সাংবাদিকতার কোন পর্যায়ে পড়ে, ক্যামেরা নিয়ে রিক্সায় চললেন অমুক, তারপর হচ্ছে সাদা শার্ট পরলেন তমুক, শার্ট পরলেন তমুক, মানে এইটা সাংবাদিকতার ভাই বস্তুনিষ্ঠ সাংবাদিকতা আপনারা করেন, সাংবাদিকতার এক্সাম্পল সেট করেন। কারণ আপনারা যদি এই ধরনের এইগুলোকে জার্নালিজম, আমি জানি না, আমার জার্নালিজমে পড়াশোনা নাই, বাট মিডিয়াতে পড়াশোনা নাই, কিন্তু আমি একজন নাগরিক হিসেবে আমার কাছে মনে হয় যে জার্নালিজমের যেটা মাহাত্ম্য রয়েছে, জার্নালিজমের যে অ্যাকসেপ্টেন্স রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছে, সেই গ্রহণযোগ্যতার জায়গা থেকে এইগুলাকে জার্নালিজম বলে না। কেউ হেঁটে যাচ্ছে, ক্যামেরা নিয়ে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, রিক্সা উঠে গেল, এই আজ কোথায় যাচ্ছে Hasnat Abdullah, কোথায় যাচ্ছে সার্জিস আলম। সো মানে এটা জার্নালিজমের কোন ধরনের ফরমেশন, কোন ধরনের প্র্যাকটিস, এটা কি জার্নালিজমের ভ্যালু, যে ভ্যালুজ গুলো রয়েছে সেগুলোকে আসলেই রিফ্লেক্ট করে কিনা সেটা আমি জানি না। তাহলে দেখেন প্রত্যেক দিন অন্তত 50টা গ্রুপ, অন্তত।